এতক্ষণ চুপ করে থাকলেও এবার মিম ফুপিয়ে কেঁদে উঠল। পরবর্তী সাক্ষাৎ আরও দীর্ঘ সময় পর হবে কথাটা ভাবতেই মিমের দু চোখ ভরে গেল নোনা পানিতে। আরিফ মিমের চোখের পানি মুছতে মুছতে একটু রাগী কণ্ঠে বলল, তুমি এমন কান্নাকাটি করলে তোমার সাথে বিয়ের আগে আর দেখাই করব না, হোক সেটা 2 বছর বা তারও বেশি সময়। তখন কি তোমার ভালো লাগবে? কথাটা কর্ণকুহরে পৌঁছানো মাত্রই মিম মাথা নাড়িয়ে বারবার অসম্মতি জানিয়ে বলল, না না, আমি চাই না। আরিফ একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, গুড গার্ল, আমি জানি আমার মিম পরবর্তী দীর্ঘ সুখের জন্য বর্তমানে এই সামান্য বিচ্ছেদটুকু মেনে নিতে পারবে ইনশাল্লাহ। মিম এবার মাথা ঝাঁকিয়ে সম্মতির কণ্ঠে বলল, হ্যাঁ, কয়েকটা বছর কেন, আমি আপনার জন্য সারা জীবন অপেক্ষা করতে পারবো। হঠাৎই অদূর থেকে আদির শব্দ ভেসে আসলো। মেঘের রুমের দিকে গিয়ে হয়তো আরিফকে খুঁজছে। বারবার আরিফ ভাইয়া আরিফ ভাইয়া বলে চিৎকার করছে। আরিফ শুনতে পেয়েই মিম থেকে একান্তভাবে বিদায় জানিয়ে চুপচাপ রুম থেকে বেরিয়ে গেল। যাওয়ার আগে শুধু আস্তে করে বলল, নিচে এসো। ঘড়ির কাঁটা যখন বিকেল 5টায়, তখন তানবীর আর আবির একসাথে বাড়িতে ঢুকলো। দুই ভাইকে অনেকদিন পর একসাথে বাড়িতে ঢুকতে দেখে মালিয়া খান, হালিমা খান এবং আকলিমা খান একটু অবাকই হয়েছিল। পরবর্তীতে তানবীর জানালো, বাড়িতে মাহমুদা খান ও আরিফ আসার ব্যাপারটা আবির নিজেই তানবীরকে ফোন করে জানায়। তাই তানবীর আজ একটু আগেই অফিস থেকে বেরিয়ে যায়, একেবারে আবিরকে নিয়ে বাড়ি ফিরেছে। দুই ভাই মাহমুদা খানের কুলসাদি বিনিময় করে ফ্রেশ হতে যায় যার যার রুমের দিকে। একটা পড়ন্ত বিকেল, চারদিকে পাখির কলাকলি শোনা যাচ্ছে, হয়তো তারা নিজ নিজ নীড়ে ফিরে যাচ্ছে। সারাদিন প্রখর রোদে শুকিয়ে থাকা গাছগুলোও যেন বিকেলের স্নিগ্ধতায় সতেজতা ফিরে পেয়েছে। বন্যা দাঁড়িয়ে আছে তার ব্যালকনিতে। বিকেল 5টা বাজে, হয়তো তানবীরের এখন ছুটি হয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো চলে আসবে ভেবে বন্যা এইমাত্র ব্যালকনিতে এসে দাঁড়িয়েছে। বিকেলের স্নিগ্ধ বাতাস মন প্রাণ জুড়িয়ে দিচ্ছে। হঠাৎই কারো ঠান্ডা হাত কোমরে স্পর্শ পেতেই বন্যা ধ্যান ভেঙে সেদিকে ফিরে তাকালো। মুহূর্তেই মেরুদণ্ড বেয়ে শীতল স্রোত বয়ে গেল। বন্যা অবাক নয়নে তাকিয়ে হতভম্ব হয়ে বলল, আপনি এত তাড়াতাড়ি? তানবীর বলল, হ্যাঁ, ভাবলাম বউটা অপেক্ষা করছে, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। ও তাই বুঝি, বলেই তানবীরের গলা জড়িয়ে ধরল বন্যা। তানবীর কোমর চেপে বন্যাকে আরেকটু নিজের কাছে মিশিয়ে নিল। কপালে কপাল ঠেকিয়ে নেশাতুর কণ্ঠে বলল, বউ ভালোবাসি, অনেক ভালোবাসি। হুম, আমিও ভালোবাসি। কালো চকিদার এক পায়ে কালো পাথরের একটা পায়েল, কালো ঝলমলে সিল্কি চুলগুলো সিঁড়ি দিয়ে নামার সময় মৃদু বাতাসে দুলছে। কাজল কালো চোখে কি অপলক সেই দৃষ্টি, যেই দৃষ্টি তীরের ফলার মতো এফুর ওফুর করে দিচ্ছে এক প্রেমিকের পুরুষের হৃদয়।
আরিফ বুকের বাপাশে নিজের হাতটা চেপে ধরে তাকিয়ে আছে সিঁড়ি দিয়ে নামা তার প্রিয়সীর পানে। আজ কেন জানি মনে হচ্ছে হাত দিয়ে চেপে ধরলে হৃৎপিণ্ডটা লাফিয়ে বক্ষদেশ থেকে বেরিয়ে পড়বে। মাশাল্লাহ মিম, তোকে অনেক সুন্দর লাগছে। মিমকে উদ্দেশ্য করে মেঘের কথা শুনে আরিফের কিছুটা ধ্যান ফিরল। তাকিয়ে দেখল এতক্ষণে মিম নিচে নেমে এসেছে, মেঘের পাশে দাঁড়িয়ে আছে। পাশেই মাহমুদা খান সহ বাড়ির তিন কর্তি গল্প করায় ব্যস্ত। আরিফের ধ্যান ফিরতেই সাথে সাথেই বুকের বাঁ পাশ থেকে হাতটা সরিয়ে নিল, আস্তে আস্তে আওড়ালো, আরিফ তুই শেষ, এই বাড়িতে আর আসা যাবে না। এই মেয়ে তোকে উন্মাদ না বানিয়ে ছাড়বে না। কিরে, একা একে কি বিড়বিড় করছিস? আমাদেরকেও একটু বল শুনি। আরিফ চোখ ঘুরিয়ে দেখলো পাশে বসে আছে তানবীর। আরিফ বলল, কই ভাইয়া, কিছু বলিনি তো। তানবীর বলল, তাই বল, কিছু না বললেই ভালো। আমি তো আবার ভাবলাম কোনো শাকচুন্নি এসে বর করলো তোর ঘাড়ে। আরিফ বলল, ধুর ভাইয়া, তুমি যে কি বলো। আরিফ মুখে একথা বললেও মনে মনে বলল, ভর করেছে তো, তবে কোনো শাকচুন্নি নয়, মিস্টেকটা কালো পরী, যে পরীটা এই মুহূর্তে তার সামনেই দাঁড়িয়ে আছে। দুধে আলতা গায়ের রঙে কালো চুড়িদারটা বেশ মানিয়েছে মিমকে। কেন যে এই ছোট পরীটাকে বারংবার বহু বেশে আরিফের সামনে আসে? পরীটা কি জানে না তাকে দেখলে আরেকটা হৃদয় মুহূর্তেই থমকে যায়, এলোমেলো হয়ে যায় তার সব কিছু। উফস, আরিফ আর কিছু ভাবতেই পারছে না। কথা ঘুরাতে মেঘের পানে তাকিয়ে জিজ্ঞেস করল, ভাবি ভাইয়া কই? সঙ্গে সঙ্গেই মেঘ কঠোর দৃষ্টিতে তাকিয়ে বলল, আমি কি তোর ভাবি আগে নাকি বোন আগে? সবাই আপু বলে তুই কেন আমাকে ভাবি বলিস? আরিফ তৎক্ষণাৎ জবাব দিল, ভাবি আগে। মেঘ একটু রাগী চোখে অভিযোগের কণ্ঠে বলল, আরিফ তুই তোর বোনকে ভুলে গেলি? শুধু ভাইয়াকে সাপোর্ট করছিস যে? আমি তোর ভাবি আগে হয়েছি নাকি মামাতো বোন আগে হয়েছি? এবার আরিফের নির্লস জবাব, ভাবি। মেঘ এবার কাদু কাদু কণ্ঠ নিয়ে মাহমুদা খানের দিকে তাকিয়ে অভিযোগের সুরে বলল, দেখেছ ফুপি, আমাকে ভালোবাসে না, শুধু আবির ভাইকে ভালোবাসে। মাহমুদা খান এবার বাড়ির ছোট সদস্যদের কথায় মনোযোগ দিলেন। আরিফের কান টেনে ধরে বলল, কে বলেছে আম্মু তোকে কেউ ভালোবাসে না? এই বাদর বলেছে? আরিফের কান তার মায়ের হাতে ধরা দেখে মিম খিলখিলিয়ে হেসে উঠল, যা মুহূর্তেই ঝঙ্কার তুলল আরিফের বক্ষপিঞ্জরে। নিজের কান থেকে মায়ের হাতটা সরিয়ে মেঘের দিকে তাকিয়ে রসাত্মক কণ্ঠে বলল, আমি তো ঠিকই বলেছি, যেদিন থেকে মেঘাপুকে চিনেছি সেদিন থেকেই আবির ভাইয়ের বউ হিসেবে তাকে আমি ভাবি বলে সম্বোধন করেছি।
আপুকে তো আমি ছোটবেলা থেকে মামাতো বোন হিসেবে চিনতাম না, প্রথমেই চিনেছি ভাবি হিসেবে, তাই আমার ভাবি আগে। সাব্বাস বলেই কেউ কাঁধে হাত রাখলো। আরিফ তাকিয়ে দেখলো আবির দাঁড়িয়ে আছে। এবার আমার বোনটাকে দুইটা মিলে হেনস্থা করবে ভেবেই মুখ টিপে হাসলো তানবীর। মনে মনে বলল, আমি কিন্তু আমার বোনের পক্ষেই আছি। মেঘ তো এবার খানিকটা কেঁদেই দিল। আস্তে আস্তে বলল, তোমরা সবাই দেখলে তো আমাকে কেউ ভালোবাসে না। যদি ভালোবাসতো তাহলে তো আমার ভাই বোন সবাই আবির ভাইকে দুলাভাই বলে ডাকতো। এই কথা শুনে আবিরের চক্ষু তো চড়ক গাছ। কি বলে এই মেয়ে, শেষ পর্যন্ত আমি নাকি আমার বোনদের দুলাভাই হব। এতক্ষণ মনে মনে ভাবনার মাঝেই হঠাৎ আবির জোরেই বলে ফেলল, it's impossible. Impossible কথাটি শুনেই যেন তানবীর আবিরের মনের কথা বুঝে ফেলেছে। সঙ্গে সঙ্গেই বলে উঠল, আমি কিন্তু আমার বোনের পক্ষে। আবিরকে টিটকুনি কেটে বলল, আমি কিন্তু কারো সম্বন্ধী হই, এটা যেন সে মনে রাখে। এবার আবির তানভীরের উদ্দেশ্যে হাস্যকর কণ্ঠে বলল, ভাইজান, আমি তো আপনাকে আগেই বলেছি একান্তে দেখা করবেন, আমি আপনাকে সম্মানের চূড়ায় নিয়ে যাব, কিন্তু আপনি তো আর দেখা করলেন না। আবিরের হেসে হেসে দেওয়া হুমকি আর কেউ বুঝতে না পারলেও তানভীর বুঝে চুপ হয়ে গেল। কেটে গেল খানবাড়িতে আরও একটি হাস্যোজ্জ্বল দিন। সময় চলছে সময়ের গতিতে। সেদিন আরিফ আর মাহমুদা খান চলে যাওয়ার পর কেটে গেছে আরও 7টা দিন। আজ শুক্রবার, খানবাড়ির আর ছেলেদের পাঞ্জাবি পরার দিন। মেঘ বারবার চেষ্টা করছে আবিরকে পাঞ্জাবি, পায়জামা, টুপিসহ সকল যাবতীয় জিনিস গুছিয়ে সামনে দিতে, কিন্তু আবিরের কড়া নিষেধাজ্ঞার জন্য সে কিছুই করতে পারছে না। মেঘের ছটফটানি বুঝতে পেরে আবির পাঞ্জাবি আর টুপিটা নিয়ে বিছানায় এসে বসল। মেঘের হাতে পাঞ্জাবি ও টুপিটা ধরিয়ে দিয়ে বলল, নাও, এগুলো আমাকে পরিয়ে দিয়ে নিজের মনের ছটফটানি কমিয়ে মনটাকে একটু স্বস্তি দাও। মেঘ বহুদিন পর একটা কাজ পেয়ে তো মহা খুশি। অসুস্থ হওয়ার পর থেকে আবির এমনিই কোনো কাজ করা পছন্দ করে না, আর এখন কয়েকদিন ধরে তো বিছানা থেকে নামতেও দিচ্ছে না। মেঘ একটু হাসি খুশি মুখে পাঞ্জাবিটা আবিরকে পরিয়ে দিল। টুপিটা মাথায় দিয়েই বলে উঠল, মাশাল্লাহ, আপনাকে অনেক সুন্দর লাগছে আহিয়ার আব্বু। মেঘের কথা শুনে আবিরও একটু মুচকি এসে মেঘের কপালে চুমু দিল। আদি, এই আদি, তাড়াতাড়ি আয়, এবার মসজিদে খুতবা শেষ হয়ে নামাজ আরম্ভ হয়ে যাবে মনে হয়। একটা শুক্রবারও তোর জন্য তাড়াতাড়ি নামাজে যেতে পারি না। বাহির থেকে তানবীরের আওয়াজ শুনে এবার আবিরও বের হয়ে গেল নামাজের উদ্দেশ্যে। এখন শুধু তিন ভাই নামাজে যাবে। বাড়ির তিন কর্তা অনেক আগেই মসজিদে চলে গেছে। ছেলেরা সবাই চলে যাওয়ার পর বাড়ির মেয়ে ও বউরা জুম্মার নামাজ আদায় করে নিল। হয়তো আর কিছুক্ষণের মধ্যেই সবাই নামাজ পড়ে বাড়ি ফিরে আসবে। তাই বাড়ির তিন কর্তি টেবিলে খাবার গুছানোতে ব্যস্ত।
বন্যাও সাথে সাথে এগিয়ে দিচ্ছে সবকিছু। বন্যার মতে এই বাড়ির মানুষদের কথা যতই বলা হবে ততই যেন কম হয়ে যাবে। এক কথায় বাড়ির সকল সদস্যগুলো অসাধারণ ও চমৎকার ব্যক্তিত্বের অধিকারী। বাড়ির কর্তারা বন্যাকে নিজেদের বাড়ির মেয়ের মতোই আদর করে। আর হালিমা খান, মালিয়া খান ও আকলিমা খানের কথা তো বলাই শেষ করে যাবে না। মেঘ ও মিমের স্থানটা এবারই যে জায়গায়, বন্যাকেও সে জায়গায় রেখেছে। মূলত এবাড়ির কর্তীরা চায় মেঘ ও মিমের মতো বন্যাও কোনো কাজকর্ম না করুক। তাদের পরবর্তীতে তো এই ঘর সংসার মেঘ ও বন্যা আদির বউকেই সামলাতে হবে, তখন না হয় তারা করবে, কিন্তু বন্যা এসব মানতে নারাজ। তাই মাঝে মাঝেই জোর করে ঢুকে পড়ে কিচেনে। হালিমা খান ও মালিয়া খানের হাতে হাতে রান্নার সরঞ্জামগুলো এগিয়ে দেয়। আজকাল নিজের মা দূরে থাকার কষ্টটা এই তিন মহিষী নারীকে দেখলেই বন্যা ভুলে যায়। মহিষী মহিষী না হলে কেউ ছেলের বউকে নিজের মেয়ের মতো রানী করে রাখতে পারে? তাছাড়া মেঘ ও মিমের আদির কথা আর কি বলবে, ওরা তো অসম্ভব ভালোবাসে বন্যাকে। বন্যা মনে মনে এসব ভেবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলো। এমন একটা পরিবার পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। যে পরিবারে আবির ভাইয়ের মতো একটা বড় ভাই আছে, সেখানে তো স্নেহের কোনো অভাবই নেই। বন্যা এসব ভাবনার মাঝেই বাড়ির মেইন গেট পেরিয়ে ঢুকলো বাড়ির সকল ছোট বড় পুরুষ সদস্য। আবির এসেই রুমে চলে গেল মেঘকে খাওয়ার উদ্দেশ্যে ড্রয়িং রুমে আনতে। 5 মিনিটের ভেতর নিয়েও আসলো। আবির মেঘকে নিয়ে এসে চেয়ারে বসিয়ে দিল, তারপর নিজেও নিজের চেয়ারে গিয়ে বসলো। আজ শুক্রবার বলে খানবাড়ির প্রতিটা চেয়ারই পরিপূর্ণ। তানবীর বন্যার বিয়ের পর থেকে খানবাড়ির ডাইনিং টেবিলে যোগ হয়েছে আরও একটি চেয়ার, যা তানবীরের পাশে বন্যার জন্য অবস্থিত। বন্যা সচরাচর সবার সাথে বসতে চায় না, ও সবসময় চায় নিজের মাতুল শাশুড়িদের সাথে বসেই খেতে। কিন্তু শুক্রবার দিন আলী আহমেদ খান, মোজাম্মেল খান, ইকবাল খান সকলের জোড়াজুড়িতে একসাথেই বসতে হয়। খানবাড়ির সকল সদস্য দুপুরের খাবার খেতে ব্যস্ত। বাড়ির তিন কর্তি সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছে। হঠাৎই আলী আহমেদ খান আবিরের উদ্দেশ্যে বললেন, আবির, তুমি যদি একদিনের জন্য আমাদের রাজশাহী অফিসে যেতে তাহলে অনেক ভালো হতো। শুনলাম সেখানে কিছু প্রবলেম হয়েছে। আলী আহমেদের কথা শুনে মেঘ আবির সহ সকলের মাথা তুলে তাকালো। আবির বলল, কিন্তু আব্বু, মেঘ এখন অসুস্থ, ওকে এ অবস্থায় রেখে আমি এত দূরে শহরের বাইরে কি করে যাই? আলী আহমেদ খান বলল, আমি বুঝতে পারছি তোমার ব্যাপারটা, কিন্তু আজ রাতের গাড়িতে ইকবাল সিলেটে যাবে, আর মোজাম্মেল খানের শরীরটাও ভালো না, ওকে কি করে বলি এত দূরে যেতে? ভাইজানের কথা বলার পরপরই কথা বললেন মোজাম্মেল খান। বললেন, ভাইজান থাক না, আবির যেহেতু যেতে চাচ্ছে না, আমিই যাই। মোজাম্মেল খানের কথা শুনে এবার আবির উত্তর দিল, আচ্ছা ঠিক আছে, আমিই যাব, কবে যেতে হবে? মুখের হাসি রেখা টেনে আলী আহমেদ খান বললেন, আজ রাতের গাড়িতেই চলে যাও, কাল সারাদিনের সকল সমস্যার সমাধান করে আবার না হয় কাল রাতের গাড়িতে ফেরত আসবে। আবির বলল, ঠিক আছে আব্বু, বলেই আবির খাওয়া শেষ করে বেসিংয়ে হাত ধুতে চলে গেল। এবার মোজাম্মেল খান তানবীরের উদ্দেশ্যে বললেন, তোমার কি খবর? চাকরির জীবন কেমন চলছে? ভালো লাগছে তো? তানবীর খানিকটা হেসে জবাব দিল, এই তো আব্বু, আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। এতক্ষণ যাবৎ মেঘ, আদি ও মিম ফিসফিসিয়ে কথা বলে দুষ্টুমি করলেও এখন আব্বু ও বড় আব্বুর সামনে সবাই চুপ হয়ে গেছে। আবিরের রাজশাহী যাওয়ার কথা শুনে বন্যা তো বারবার মেঘের মুখের পানে তাকাচ্ছে। এতক্ষণ হাসি খুশি থাকা মেয়েটা যেন এখন কেঁদেই দিবে। আবির এসে যথারীতি মেঘকে আবার রুমে নিয়ে গেল। মেঘের এখন প্রায় ৮ মাস চলে। সময়ের সাথে পেটটাও একটু উঁচু হয়ে উঠেছে। মেঘের কোথাও যাওয়ার প্রয়োজন পড়লে বেশিরভাগ আবির নিজেই ধরে ধরে নিয়ে যায়। আর আবিরের অনুপস্থিতিতে হালিমা খান, মালিয়া খান, আকলিমা খান ও বন্যা তো আছেই। এখন সন্ধ্যা ৭টা। মেঘ একাই রুমে শুয়ে আছে। তার মনটা আজ ভালো নেই। একটু পর তার আবির ভাই রাত ১০টার গাড়িতে রাজশাহী চলে যাবে ভেবেই যেন মেঘের দু চোখ নোনা জলে ভরে গেল। আবির গিয়েছে দ্বিতীয় তলায় তার আগের রুমে। এই তো কিছুক্ষণ আগে রাকিব আর রাসেল এসেছে। মূলত আবির নিজেই ওদের ডাকিয়েছে। যেহেতু আজ হঠাৎ করে রাজশাহী যাওয়ার সিদ্ধান্ত হয়েছে, তাই আবির আগামীকাল সকল কাজকর্ম রাকিব আর রাসেলকে বুঝিয়ে দিতে চায়। কিন্তু রাকিব ও রাসেল তা মানতে নারাজ। তাদের একটাই কথা, বন্ধু এত কিছু কেন বোঝাচ্ছিস, মাত্র তো একটি দিনেরই ব্যাপার, তারপর তুই ফিরে আসবি, সবকিছু নিজের মতো সামলে নিস। ওদের কথা শুনে আবির কিছুক্ষণ চুপ করে মনে মনে বলল, ওদের কি করে বোঝাবো, আজ মনটা কেমন জানি কু গাইছে। যদিও কখনো এরকম কিছু আমি বিশ্বাস করি না, কিন্তু আমার মেঘ তো করে। ওর সাথে থাকতে থাকতে দিন দিন ওর মতোই হয়ে যাচ্ছি। আজ কেন জানি মনে হচ্ছে আমার মেঘের সাথে এটাই যেন শেষ দেখা। রাসেল আবিরকে ডেকে বলল, কি রে, আবার কি ভাবতে বসলি? রাসেলের ডাকে আবিরের ভাবনাচ্যুত হলো। তারপর খানিকটা স্বাভাবিক হয়ে রাকিব ও রাসেলকে সবটা বুঝিয়ে দিল। রাকিব আবিরের কাঁধে হাত রেখে বলল, কিরে বন্ধু, কোনো সমস্যা? কি এত টেনশন করছিস? আবির এবার রাকিবের উদ্দেশ্যে বলল, জানি না রে। তারপর আবির খানিকটা চুপ করে থেকে আবারও বলল, রাকিব শোন, আমি যেইটুকু সময় বাড়ির বাহিরে আছি সেইটুকু সময় তোরা কেউ ফোন বন্ধ রাখবি না। আমি বাড়িতে না থাকা অবস্থায় আল্লাহ তাআলা না করুক মেঘের যদি কোনো সমস্যা হয় তাহলে তানবীর যেন সাথে সাথে তোদের সাথে যোগাযোগ করতে পারে। আর তুই তো জানিসই ওর জন্য আমি কাদেরকে কাদেরকে রক্ত দেওয়ার জন্য কথা বলেছি। রাসেল স্বাভাবিক কণ্ঠে বলল, তুই এত টেনশন করিস না, মেঘের তো এখনো ডেলিভারির সময় হয়নি, তাছাড়া যে কোনো সময় আমরা তোর ফ্যামিলির পাশে আছি। আবির বলল, আমার কেন জানি মনে হচ্ছে এটাই আমার মেঘের সাথে শেষ দেখা, আর হয়তো কখনো দেখা হবে না। রাসেল বলল, তুই শুধু শুধুই টেনশন করছিস, তেমন কিছুই হবে না, তুই নিশ্চিন্তে যা। আবির বলল, আচ্ছা ঠিক আছে।